والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 2 হলো যারা হিজরত করবে। হিজরতের দুইটা ব্যাখ্যা। এই আয়াতের মূল ব্যাখ্যা যেটা, সেটা হলো ঈমান যারা এনেছে, যারা হিজরত করেছে। আমার নবীর জীবনে ঈমানও আছে, হিজরত আছে না নাই? নবীজি মক্কার মানুষ, নবীজি হিজরত করে চলে গেছেন কোথায়? আসতে বলবেন না কোথায় বলেন? মদিনায় চলে গেছেন। দেশ ছেড়েছেন, সাহাবায়ে কেরাম দেশ ছেড়েছেন। কোন সাহাবী নবী যখন বলে ফেলেছেন মক্কায় থাকার কোনো পরিবেশ নাই, হাজার হাজার কোটি টাকার মালিক ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ 7000 কোটি টাকার মালিক, বড় বড় ব্যবসা ছিল। রাসূল যখন বললেন, ও সাহাবীরা, আমার আর মক্কায় থাকা হবে না, মদিনার দিকে আমি রওনা দিচ্ছি। হাজার হাজার কোটি টাকার মালিকরা সব ব্যবসা বাণিজ্য, বউ সন্তানগুলো ছেড়ে বলছে, হুজুর আপনি যে পথে আমরাও সে পথে। জোরে কান সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে তারা হিজরত করলেন, নবীজি মদিনায় পাড়ি জমালেন। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে নবীদের পরে যাদের সম্মান তারা হলেন সাহাবা। সাহাবীদের দাম এত বেশি হওয়ার যতগুলো কারণ আছে, এখানে অনেক আলেম ওলামা আছেন। আমার ভাঙ্গা চূড়া গবেষণা হলো এটাই, সাহাবীদের দাম সবচাইতে বেশি হওয়ার এক নাম্বার কারণ যেটা, সেটা হলো সকল সাহাবীরা তার রাসূলকে, আমার রাসূলকে তার জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ইমানদার যারা এখানে বসে আছি, আমরা ইমানদার যারা এখানে বসে আছি, বুকে হাত রেখে যদি বলি, ও আব্দুল্লাহ আমিন, ও আসলাম উদ্দিন, তুমি বলো তো, তোমার বুকে হাত রেখে বলো তো, সত্যি সত্যি তুমি তোমার জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে পেরেছো নাকি? যদি আমার মনটা যদি বলে, যদি আমার বিবেকটা যদি বলে, আল্লাহর কসম আমি রাসূলকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে পেরেছি, আল্লাহর কসম করে বলি ওই বান্দা জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। আমার বুকটা ফেটে যায়, আমার বুকটা ফেটে যায়। আমার দেশ গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, যেই দেশে 4.5 লক্ষ মসজিদ, যে দেশে 18 কোটি মুসলমান, যে দেশের মানুষ আজান শুনে ঘুম থেকে ওঠে, আজান শুনে ঘুমের দিকে চলে যায়, সেই দেশে বিগত বেশ কয়েক বছর যাবৎ কিছু ব্লক, কিছু বদমাইশ, কিছু নাস্তিক চক্র রসুলকে রীতিমতো গালি দিয়ে যাচ্ছে, ঠিক কিনা?
যদি আমার দেশে প্রকৃত অর্থে যদি রসুল প্রেমিক লোক থাকতো, এমন কুলাঙ্গার সাহস পেত না বাংলার জমিনে কথা বলা, সাহস পেত না। সাইয়েদনা ওমর ফারুকের সামনে এক মুনাফিক এসে বলল, নবীর কাছে বিচার চাইলাম, নবীজি ইহুদির পক্ষে রায় দিছে। কার পক্ষে? আচ্ছা, বিচারের রায় কি ইহুদি আর মুসলমান দেখা যাবে না হক বাতিল দেখতে হবে? তো অতএব রসুল ইহুদির পক্ষে রায় দিল, ওমর বিচার পছন্দ হয়নি, তুমি বিচার করো। রসুল বলেন, ওমর ফারুক বলেন, তুমি রসুলের বিচার পছন্দ হয়নি তোমার কাছে? না। আচ্ছা বসো, আমি বিচার করে দিচ্ছি। ভিতরে চলে গেলেন। ভিতরে যাওয়ার পর তিনি কি আনলেন? কি আনলেন? এখানে কি বিচারের আর কোনো দরকার আছে? রসুলের বিচার যার পছন্দ হয় না তার আর বিচার কি করবেন আপনি? রসুলকে যে গালি দেয় তার আবার বিচার কিসের? ঠিক কিনা? সাইয়েদনা ওমর ফারুক কি করলেন? তরবারি শুধু বাইরে এনে কোনো সুযোগই দিলেন না, কথা বলতেও দিলেন না, গর্দান থেকে মস্তকটা সরাইয়া দিলেন। নবীর কানে সংবাদ গেল। আমার নবীজি শোনা মাত্রই বললেন, ওমর এটা কি করলো? এটা একটা মানুষকে সে খুন করে ফেললো। ওহী নাজিল হলো, হে রাসূল, ওমর যা করেছে সঠিক করেছে, কারণ ওমর জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। আজকে আমার দেশের নেতাকে গালি দিলে বিচার হয়, রসুলকে গালি দিলে বুদ্ধিজীবী হয়। আছে না নাই? রসুলকে বলা হয়েছে জেনাকার মোহাম্মদ, রসুলকে বলা হয়েছে নারী পিপাসু মোহাম্মদ। এতগুলো বউ কেন? আমার নবীজির এতগুলো বউ কেন? এটা নিয়ে যুক্তি করে যারা, উচিত ছিল তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে তাদের রক্ত মাংসকে কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার ছিল, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সাহাবে কেরাম রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন, সব সাহাবী। আমার নবীজির সামনে একটা আয়াত নাজিল হলো, যে আয়াতটা ছিল আনন্দের আয়াত। সব সাহাবীরা আনন্দ উল্লাস করছেন, আল্লাহ আমাদের উপর রাজি হয়ে গেছেন, দিন পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু একজন সাহাবী এই আয়াত নাজিলের সঙ্গে সঙ্গে হাউমাউ করে কাঁদতেছে। রসুলকে তারা কি ভালোবেসেছেন। আল্লাহর সামনে, রসুলের সামনে যখন আল্লাহর আয়াত নাজিল হলো,
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আজকে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপরে রাজি হয়ে গেলাম। সাহাবীদের মধ্যে আনন্দের উল্লাস শুরু হয়ে গেছে, সব আত্মহারা হয়ে গেছে আনন্দে। বিদায় হজের ভাষণের সময় আয়াতটা নাজিল হয়, কোন কোন বর্ণনায় পাওয়া যায় সবাই হাসতেছে, আনন্দ করতেছেন, কিন্তু বয়োবৃদ্ধ কেন বৃদ্ধ সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সামনে নাই, নবীর সামনে তিনি নাই, আড়ালে গিয়ে হাউ হাউ করে কাঁদতেছেন। সাইয়েদনা আবু বকরের কান্নার আওয়াজ এক সাহাবীর কানে চলে গেছে। সেই সাহাবী গিয়ে বলছেন, ভাই আবু বকর, চোখে পানি কেন? রাসূল তো আয়াত এমন একটা আয়াত দিলেন, আমাদের সামনে ওহী নাজিল হয়ে গেছে, আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন, আপনি কাঁদেন কেন? সাইয়েদনা আবু বকর বলছেন, শোনো, ইসলাম তো পরিপূর্ণ হলো, আল্লাহ আমাদের উপর রাজি হয়ে গেলেন, ইসলাম যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ যেহেতু রাজি হয়ে গেছেন, কিন্তু তোমরা কি খেয়াল করেছো নাকি আমার প্রাণপ্রিয় রাসূল আর পৃথিবীতে বেশি দিন বাঁচবেন না, রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন। নবীর প্রতি কি ভালোবাসা তাদের মধ্যে কাজ করেছে। আমার নবীজি তায়েফের ময়দানে গিয়ে 3 দিন 3 রাত না খাওয়া ছিলেন। আরেকটা প্রেক্ষাপটে নবীজির জীবনে এরকম একটা অনাহারের দিন সময়ে সময়ে চলে এসেছিল। সেটা হলো নবীজি হিজরতের পর যখন তিনি মদিনায় যখন চলে আসলেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, তিনটি কাজের বাস্তবায়ন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান এনেছেন, হিজরত করেছেন, জিহাদ করেছেন, কার পথে? আল্লাহর পথে। বদর পাড়ি দিলেন, উহুদ পাড়ি দিলেন, খন্দকের সময়, ওই খন্দকের যুদ্ধের সময় সালমান আল ফারসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে বহু যুদ্ধ করেছি, আমার মনে হয় ইহুদিদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য, কুরাইশদেরকে গতিরোধ করার জন্য আমার মনে হয় একটা ক্যানেল করা দরকার, একটা খাল তৈরি করা দরকার, একটা পরীক্ষা খনন করা দরকার। নবীজি বললেন, ও সালমান রে, বদর যুদ্ধ কেবল শেষ হলো, উহুদ যুদ্ধ কেবল শেষ হলো, টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোর অর্থনীতি ভালো থাকে না খারাপ থাকে? খারাপ হয়ে যায়। নবীজির খাদ্য রসদ নাই, অস্ত্র নাই, মজুদ নাই। সেই সময় রাসূল বললেন, ঠিক আছে সাহাবীরা, যা আছে সব সামান নিয়ে আমরা নেমে পড়ি। 3 মাইল লম্বা নবীজি একটা বিশাল বড় খাল খনন করলেন, পরীক্ষা খনন করতে লাগলেন। আমার নবীজি সবার আগে নিজে কোদাল মেরে পরীক্ষা খননের কাজ শুরু করলেন। একদিন না, দুদিন না, 3 দিন 4 দিন পর্যন্ত নবীজি পরীক্ষা খনন করতেছেন, কিন্তু পেটে চুল পরিমাণ কোনো খাবার যায় নাই, পানি যায় নাই। নবীজি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছিলেন, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছেন না। তার ফলাফল হলো নবীজি জীবনে একটাবার পেটে পাথর বেঁধেছেন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে, তা হলো খন্দকের পরীক্ষা খনন করার সময়।
আমার নবীজি খাবার পান নাই 4টা দিন, পানিও পান নাই। এদিকে পরীক্ষা খননের কাজও করতে হবে, পরীক্ষা খনন করতেছেন ক্ষুধা অবস্থায়। আমার নবীজির পেটে পাথর বাঁধা কেউ দেখে নাই, কিন্তু একজন সাহাবী দূর থেকে লক্ষ্য করে দেখেন নবীজির পেটটা একটু ফুলা ফুলা ভাব। আস্তে করে সামনে এসে বলছেন, হুজুর আপনি সবার চোখ ফাঁকি দিতে পেরেছেন, কিন্তু আপনার আমার চোখটা ফাঁকি দিতে পারেন না কেন? কি হয়েছে? হুজুর আপনি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটে আপনি পাথর বেঁধেছে। রাসূল বলেন, জাবির রে, কাউকে বলতে যেও না, সাহাবীর আমার কেঁদে কেঁদে অস্থির হয়ে যাবে, কাউকে বলতে যেও না, কাউকে বলতে যেও না। সাইয়্যিদনা জাবিরকে রাসূল জড়িয়ে ধরলেন, জাবির তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো। এবার জাবির বলছেন, হুজুর আপনার তো ক্ষুধা লাগছে, এখন কি করা যায়? আমার বাড়িতে একটা ছোট্ট ছাগল আছে, আমি আপনাকে খাওয়াতে চাই। রাসূল বললেন, যাও তোমার বউকে রান্না বান্না করতে বলো, যাও। তিনি চলে গেলেন বাড়িতে। 5-6 কেজি ওজনের একটা ছাগল জবহ করলেন। জবহ করে বউকে বলছেন, আমার জীবনের শ্রেষ্ঠ দিন, আমার বাড়িতে তাশরিফ আনবেন রাহমাতুল লিল আলামিন, সুন্দর করে রান্না বান্না করে নিও রে আমার বউ। বউ বলে দিচ্ছে, আমার স্বামী যাবে, ছোট্ট ছাগল যেহেতু রাসূল যেন বেশি লোককে না নিয়ে আসে, কানে কানে বলবেন, আস্তে আস্তে করে নিয়ে, আস্তে আস্তে করে লুকায় লুকায় তাকে নিয়ে আসবেন। ঠিক আছে। সাইয়েদনা জাবির চলে গেলেন, নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রান্না বান্না কমপ্লিট, চলুন আমরা আবার সুন্দর করে সুন্দর করে আমরা খাবারটা খেয়ে নেব। আপনার প্রিয় খাবার হলো ছাগল এবং রুটি, আপনি সুন্দর করে খেতে পছন্দ করেন, চলুন আমরা খেতে বসি। নবীজি বলছেন, জাবের রে, তোমার কি মনে হয় সব সাহাবীকে ক্ষুধা পেটে রেখে আমি নবীজি একা খেতে যাব? আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজি বলেন, জাবের রে, এমন চরিত্র তো আমার না। আমার চরিত্র হলো আমি সবাইকে আগে খাওয়াই, এরপরে আমি খাই। আমার চরিত্র তেমন নয় আমার সাহাবীরা না খাওয়া থাকবে আমি পেট পুড়ে খাবো না। না রে জাবির, আমি এমন অবস্থায় যেতে পারি না। এবার জাবির বলছেন, হুজুর আপনি সবাইকে বলতে গেলে কারো খাওয়া হবে না, আপনি কাউকে বলেন না, চলেন হুজুর আমি আর আপনি চলে যাই। আমার নবীজি বলছেন, জাবির তুমি দিয়েছো আমাকে দাওয়াত, দেখো আমি কি করি। আমার নবীজি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গিয়ে বলছেন, সাহাবীরা শোনো, জাবের দিয়েছে আমাকে তার বাড়িতে দাওয়াত, আর আমি রাসূল দিলাম তোমাদের সবাইকে জাবেরের বাড়িতে দাওয়াত। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আগে খাইছেন না খাওয়াইছেন? আর আজকের নেতাগুলো আগে খায় না খাওয়ায়? শুধু খায় না পাচারও করে? বলেন, পাচার করে কিনা বলেন? পাচারও তো করে।
এই দেশের অর্থনীতিকে পিছিয়ে দেয় নাই কোনো কৃষক, এই দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেয়নি কোনো কৃষক, দেয়নি কোনো শ্রমিক, দেয়নি কোনো প্রবাসী দেয়নি। সবাই অশিক্ষিত দেশকে আগায় দিয়েছে। দেশকে পিছায় দিয়েছে কারা? যারা শিক্ষিত নামের কলঙ্ক কলমের খোঁচা দিয়া, যারা সমাজ জনগণের টাকাগুলো লোপাট করে দেশ থেকে পাচার করেছে, ঠিক কিনা? আমার নবীজি বললেন, জাবের আমি এমনটা করব না, আমি যাব না একা। সবাইকে দিলেন দাওয়াত। জাবের জিব্বায় কামড় মেরে বলে, হুজুর কাম তো সারা, আমার এই ছোট্ট ছাগল আমি সবাইকে খাওয়াবো কেমনে? আলোচনা শুনবেন? আগ্রহ আছে? ওইদিকে কিন্তু একটা আলোচনা বাদ পড়ে গেছে, আপনাদের মনে আছে কিনা জানি না, কি বলেন? হ্যাঁ, ও মনে রাখছেন আপনারা? ওই আল্লাহর ওলি পতিত নারীর যে ঘরের মধ্যে ঢুকলেন। আমি কি শেষ করছি আলোচনা? তো যান কই, ওই ধরেন তো ওনাকে, ধরেন তো যাই কই, বসেন। জি অনেক সুন্দর আপনারা, জি বলি আলহামদুলিল্লাহ। ও 12টা বেজে গেছে, হ্যাঁ মোটে 12টা, এ তো কোনো বিষয়ই না, না? হ্যাঁ, প্রয়োজনে ফজর বাদ, এরকম কিছু। নামাজের দরকার সবার আগে না সবার পরে? সবার আগে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি জাবিরকে খুব ভালোবাসতেন। একদিন বাহির থেকে সাইয়েদনা জাবের এবং আমার রাসূল আরো সাহাবীরা বাহির থেকে উটের পিঠে করে তারা মদিনায় আসতেছেন। সবার উটগুলো ছিল হলো তাজা উট, কিন্তু সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু আনহুর উটটা ছিল হলো বুড়া উট। বুড়া উট তো আস্তে আস্তে যায়, তো সবার পিছনে সাইয়েদনা জাবিরের উট পিছে পিছে আসতেছে। রাসূলকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবার উটগুলো তাজা উট, সবাই আগে আগে চলে যাচ্ছে, আমি তো পিছে পড়ে গেলাম, আপনি তো আমার জন্য দোয়া করেন। আমার নবীজির হাতে ছিল একটা ছোট্ট লাঠি, মারছেন ঘুতা, ওই উটের গায়ে ঘুতা মারছেন। নবীজির হাতের বরকত আছে না নাই? এক ঘুতায় এই বুড়া উট সব উটকে হারায় ফেলে সবার আগে মদিনায় পৌঁছে গেছে জাবের উট। নবীজি বললেন, জাবের খুশি হয়েছে? হুজুর মহা খুশি। রাসূল বললেন, তুমি কি আমাকে উটটা বেচে দিবে আমার কাছে? তোমার উট তো এখন তাজা হয়ে গেছে, উট দিবা? আমি তোমাকে টাকা দিয়ে উটটা কিনে নেবো। হুজুর নেন, আপনি যদি নেন আমার কি আর কোনো মানা আছে? নেন। আমার নবীজি টাকা দিলেন, উটটা হাতে নিয়ে, লাগাম হাতে নিয়ে বলেন, জাবের তুমি আমাকে না খুব ভালোবাসো?
আমি তোমার কাছ থেকে উট আবার নেব, অসম্ভব, টাকাও দিলাম উটও দিলাম, যাও। জোরে বলে সুবহানাল্লাহ। বাপ মারা গেছে ঋণ করে, সাইয়েদনা জাবেরের বাবা ঋণ করে মারা গেছেন, ঋণদাতারা বাড়িতে এসে বসে আছে, আর জাবের নবীর বাড়িতে এসে বসে আছে। এসে বলতেছেন, হুজুর আমার বাড়িতে ঋণদাতারা বসে আছে, ভয়ে যেতে পারতেছি না, আপনি একটা ফায়সালা করেন, নচেত আমি বাড়িতে যাব না। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি সবার পাশে দাঁড়িয়েছেন। আমার নবীজি বলেন, জাবের তাই? হ্যাঁ হুজুর, আমি আপনাকে খুব ভালোবাসি না, আপনি তো আমাকে খুব ভালোবাসেন। আমার নবীজি করলেন কি, বললেন, জাবের তোমার কি একটা খেজুর বাগান ছিল না? হ্যাঁ ছিল, কিন্তু খেজুর নাই, খেজুর বিক্রি করে তো দিতে পারতাম, খেজুর তো বাগানে নাই, গাছে নাই। রাসূল বললেন, জাবের আমাকে নিয়ে যাও, আমি তো রাহমাতুল লিল আলামিন, আমাকে নিয়ে চলো। নবীজি নিজে গেলেন বাগানের ভিতর দিয়ে, এক সাইড দিয়ে ঢুকলেন, আরেক সাইড দিয়ে বের হলেন। দেখা গেল প্রত্যেকটা খেজুরের গাছের ভিতরে এত পরিমাণ খেজুর ধরে আছে, সব খেজুর লাগলো না, অর্ধেক খেজুর বিক্রি করে সমস্ত ঋণ জাবেরের শোধ হয়ে গেছে। সেই বরকতের নবী, যে নবী ইনশাক্কাল কামার, নখের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডন করেছেন, সেই নবীজি জাবেরের বাড়িতে চলে গেলেন। 600 সাহাবী নিয়ে, কয়শো বলেন? 600 সাহাবী নিয়ে রাসূল যখন ঢুকলেন, সাইয়েদনা জাবের বাড়ির মধ্যে ঢুকে বউকে বলছেন, বউ আমার শোনো, কাম তো সারা কি, 600 সাহাবী 6 কেজি ছাগল কি করব? জাবেরের বউ বলছে, আমার স্বামী গো আপনি চিন্তা করেন কেন, মেহমান আসবে, মেহমানের রিজিক নিয়ে আমাদের কোনো টেনশন নাই। জোরে সুবহানাল্লাহ। এই বিশ্বাস যদি প্রত্যেক বান্দার থাকে, আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে পাখির মতো রিজিক দিবেন। আচ্ছা, বাবুই পাখির কি কোনো খাদ্য গুদাম আছে? বলেন তো, পৃথিবীতে কোনো প্রাণীর কি খাদ্য গুদাম আছে? খাদ্য গুদাম কার আছে? হ্যাঁ, মানুষের। তো মানুষের খাদ্য গুদাম থাকার পরও সবচাইতে খাদ্যের সংকট কাদের বেশি? মানুষের। কোন প্রাণীর খাদ্য গুদাম আছে? জলভাগের ভিতরে একটা বড় প্রাণী আছে, তিমি মাছ। তিমি মাছের হার্টের ওজন, হার্টের ওজন হলো 600 কেজি। কয় কেজি? 600 কেজির হার্টের ওজন। প্রতি মিনিটে হৃদস্পন্দন হয়, হার্ট বিট হয় প্রতি মিনিটে 8 থেকে 10 বার। যা ওই হার্ট বিটের যে আওয়াজ, এই আওয়াজটা 3 মাইল দূর থেকে শোনা যায়। প্রতিদিন নীল তিমি তার বাচ্চাকে খাওয়ায় 50 থেকে 60 মণ দুধ। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। কে খাওয়ান? আসতে বলবেন না, কে খাওয়ান? আচ্ছা, বাবুই পাখির লাইফ স্টাইল উন্নত না আমাদের লাইফ স্টাইল উন্নত বলেন তো?
আমার কাছে মনে হয় বাবুই পাখির। আচ্ছা, আমরা ধরেন এখন ঢাকা যাব, বিমান পথে যেতে হলে আমাকে কি করতে হবে? Go to airport. যশোরে যে ইমিগ্রেশন ক্রস করতে হবে, দুনিয়ার এইগুলো লাগাও ওগুলো লাগাও, দুনিয়ার সিল ছাপ্পর লাগাতে লাগাতে বহু সময়, কত প্ল্যান করতে হয়। আমাদের স্থলভাগেও চড়তে হয়, জলভাগে, তারপরে নৌকায় চড়তে হয়, গাড়িতে চড়তে হয়, এরপরে হয়তো মাঝে মাঝে বিমানে চড়ি। কিন্তু বাবুই পাখি 24 ঘন্টায় ওর সফর কি স্থলভাগে, পানিতে না বাইয়ারে চলে? কিসে বলেন? ও কি বাতাসে চলে না স্থলভাগে চলে? বাতাসে চলে। ছোট্ট বাবুই পাখি, তার সুন্দর বাসা, সিডর, আইলা, ফনি, নার্গিস, হারিকেন, বুলবুল, কত ঝড় আসলো, আমফান, সব ঝড়ে আমার আপনার বাড়ি শেষ। তাল গাছও ঠিক আছে, বাবুই পাখির বাসাও ঠিক আছে। সুবহানাল্লাহ বলবেন না? আর সে বাসাগুলো কি কত ডিজাইন করা বাসা। পৃথিবীর সমস্ত আর্কিটেকচারকে আপনি এক জায়গায় করেন, সিভিল ইঞ্জিনিয়ারকে এক জায়গায় করেন, একটা বাবুই পাখির বাসা বানাতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? কি তার মানে এত সুন্দর তার নিপুণ কারুকার্য, এত সুন্দর তার সৃষ্টি, এত সুন্দর তার নিপুণতা, যাকে নকল করার কোনো ক্ষমতা পৃথিবীর মানুষের নাই। আল্লাহু আকবার বলো। তাল গাছে বাসা বাঁধে, কি সুন্দর তার বাসা। ওর মধ্যে আবার বেডরুম আছে, কমন রুম আছে, ড্রয়িং রুম আছে, পাশে আবার বাইরে কলিং বেলও আছে। যখন কোনো বন্ধু আসে, কলিং বেল চাপ দিয়ে সালাম কালাম দিয়ে ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলায় নিয়ে বসার বলে, প্রিয় বন্ধু সবাসেটা বসো, ভিতরে যাইও না, আমার বউ শুয়ে আছে। আল্লাহু আকবার বলবেন না? এই বাবুই পাখি যখন সকাল হয়ে যায়, ঘর থেকে যখন বের হয়, তার কি কোনো ইমিগ্রেশন ক্রস করা লাগে? কোনো ইমিগ্রেশন লাগে? কোনো তেল পানি লাগে? কিচ্ছু লাগে না। শুধু বিমানটা শুধু চালু করে, মাথার মধ্যে একটা ব্রেন আছে, মোটর দানার মতো ওজন, মোটর দানা, ছোট্ট একটা মোটর দানের মধ্যে বিমান সিস্টেম আছে। যখন তার প্রয়োজন হচ্ছে কোনো রিজিক সন্ধান করতে যাওয়া, সে কোনো রোড টোড ইউজ করে না, স্থলভাগ ইউজ করে না, সে আকাশ পথে সব রিজিকগুলো নিয়ে খাওয়া দাওয়া করে বাসায় ফিরে আসে। যেরকম সুবহানাল্লাহ। তার কোনো এয়ারপোর্টও লাগে না, তার এয়ারপোর্ট বাড়ির সামনে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কে খাওয়াচ্ছেন? কে চালাচ্ছেন? পাখির কি রিজিকের কোনো অভাব আছে? ও কি না খেয়ে থাকে? না খেয়ে থাকে না। মানুষের না খেয়ে থাকতো না যদি মানুষের কোনো খাদ্যের সংকট নাই। মানুষের সংকট হলো বন্টনের সংকট, ঠিক কি না? বন্টনের সংকট যদি না থাকতো তাহলে বান্দারও কোনো খাদ্যের সংকট থাকতো না।